ত্বকের জন্য ক্ষতি করে এরকম ৫টি ক্ষতিকারক প্রোডাক্ট আমি আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রতিনিয়ত এই খারাপ প্রোডাক্টগুলা প্রত্যেক দিন আমরা ত্বকে ইউজ করে যাচ্ছি। আমাদের শরীরে যে অতিরিক্ত পরিমাণ ব্রণ হচ্ছে বা স্কিনে অনেক বেশি ক্যান্সার হচ্ছে, ইচিং হচ্ছে বা অনেক বেশি স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, ত্বক নষ্ট হয়ে যাচ্ছে, এটাও কিন্তু এই ৫টা প্রোডাক্টের কারণে সবচেয়ে বেশি হয়ে থাকে। কারণ এই প্রোডাক্টগুলো আমাদের শরীরের জন্য, ত্বকের জন্য খুব ক্ষতিকারক। এক নম্বর হচ্ছে সাবান। হ্যাঁ, আশ্চর্যজনক হলেও এই সাবান কিন্তু এতটা পরিমাণ ক্ষতিকারক আমাদের ত্বকের জন্য, যেটা আমরা অনেকে কল্পনা করতে পারি না। আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ফেস ওয়াশ ব্যবহার করি, কিন্তু সেই ফেস ওয়াশটা দেখা যায় সবগুলা একেবারে ভালো না, অনেক ফেস ওয়াশ রয়েছে ক্ষতিকারক। অনেক সময় দেখা যায় আমরা সাবান দিয়ে গোসল করি, গোসল করার সময় এই সাবান দিয়ে আবার মুখ ধুয়ে ফেলি, কিন্তু এটা আমাদের মুখের ত্বকের জন্য খুব ক্ষতিকারক এবং ত্বককে অনেক বেশি শুষ্ক করে দেয়। আমাদের মুখের যে টিস্যুগুলো রয়েছে সেই টিস্যুগুলো অনেকগুলাতে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়ে থাকে। বিশেষ করে যারা গোসল করার সময় শরীরের সাবান, সেই সাবানটা যদি মুখে ইউজ করে সেক্ষেত্রে তাদের ব্রণ হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা ত্বকটা অনেক বেশি খসখসে হয়ে যেতে পারে বা মুখের মধ্যে ছোটো ছোটো পিম্পল হতে পারে, ইচিং হতে পারে। এগুলো কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। আমাদের মুখে যে তৈলাক্ত ভাব, সেই তৈলাক্ত ভাব দূর করার জন্য কোনো সাবান ব্যবহার করা যাবে না, কারণ সাবানটা শুধু আমাদের শরীরের বডিতে ইউজ করার জন্য দেওয়া হয়েছে, সেই পরিমাণে সেখানে ক্ষার দেওয়া হয়েছে বা অ্যালকোহল দেওয়া থাকতে পারে, কিন্তু মুখের জন্য যে ফেসওয়াশ তৈরি করা হয়েছে সেটা শুধু মুখেই ব্যবহার করা যাবে, কারণ সেই ফেসওয়াশটা মুখের ত্বকের কোনো ক্ষতি করবে না। ২ নম্বর হচ্ছে পেট্রোলিয়াম জেলি। আমরা মনে করি যে ফেসের যে ময়শ্চারাইজার রয়েছে সেটা যদি আমরা ঠিক রাখতে যাই তাহলে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে হবে। আমরা মনে করি যে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করার ফলে আমাদের মুখের রুক্ষতা ঠিক থাকবে। এই রুক্ষতা কখনোই ঠিক থাকবে না, সেই রুক্ষতা আরও বেশি করতে হবে। পেট্রোলিয়াম জেলি ব্যবহার করার ফলে আমাদের মুখের যে লোমকূপ রয়েছে সেই লোমকূপগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়, আর লোমকূপগুলো বন্ধ হয়ে গেলে সবচেয়ে বেশি পিম্পল, ব্রণগুলো আমাদের স্কিনে দেখা যায়। সুতরাং এই পেট্রোলিয়াম জেলি ব্যবহার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ৩ নম্বর হচ্ছে অ্যালকোহল সমৃদ্ধ প্রোডাক্ট। অ্যালকোহল সমৃদ্ধ প্রোডাক্ট আমাদের মুখের ত্বকের জন্য খুব ক্ষতিকারক। এটা যেমন ব্রণ তৈরি করে বা রুক্ষতা নষ্ট করে, তারও পাশাপাশি আমাদের বয়সটা অনেক বেশি বাড়িয়ে দেয়। মুখের যে টান টান ভাব সেটা থাকে না, অনেক বেশি ঢিলে ঢালা হয়ে যায়। অ্যালকোহল আমাদের শরীরের জন্য যেমন ক্ষতিকারক, তেমন স্কিনের জন্য খুবই ক্ষতিকারক। অনেকে মনে করে যে আমার চেহারাটা একটু ফর্সা হয়েছে, একটু সুন্দর হয়েছে, এরকম অনেক মানুষ রয়েছে যে একজনের দিয়ে মুখ পরিষ্কার হয়েছে, সুন্দর হয়েছে, তারটা দেখে দেখে আমাকে দিতে হবে এবং আমাকে সুন্দর হতে হবে, এটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। অ্যালকোহল এবং অ্যালকোহল জাত যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা আমাদের ত্বকের জন্য একেবারে ক্ষতিকারক। ব্যবহার করার আগে আমরা প্যাকেটে বা মোড়কে অবশ্যই দেখে নিব সেখানে অ্যালকোহল কতটুকু রয়েছে বা অ্যালকোহল রয়েছে কিনা। 4 নম্বর হচ্ছে শ্যাম্পু। অনেকে এরকম রয়েছে গোসল করার সময় ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত চুলের শ্যাম্পুটা আমাদের ফেসে চলে আসে। এটা খুবই ক্ষতিকারক, কারণ চুলের জন্য যে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে সেটা আমাদের ফেসের জন্য না বা শরীরের জন্য না, এটা আমরা বিশ্বাস করতে হবে। কারণ এই প্রোডাক্টগুলো একেবারে আলাদা, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করতে হয় খুব সেন্সিটিভ এবং আলাদা আলাদা উপাদান দিয়ে। মুখের জন্য যেটা দরকার সেটা চুলে দেওয়া যাবে না, আর চুলের জন্য যেটা দরকার অবশ্যই মুখে দেওয়া যাবে না। আমাদের ত্বক কিন্তু চুলের থেকে অনেক বেশি সেন্সিটিভ। শ্যাম্পুতে যে পরিমাণ কেমিক্যাল থাকে সেটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ক্ষতিকর। 5 নাম্বার এবং লাস্ট হচ্ছে বডি লোশন। এই বডি লোশন আমাদের মুখের যে ক্রিম ব্যবহার করি সেই ক্রিম থেকে অনেক বেশি গাঢ়। সেটা আমাদের মুখে যদি ব্যবহার করে থাকে তাহলে আমাদের মুখে যে লোমকূপ রয়েছে সেটা বন্ধ করে দিতে পারে। বন্ধ হয়ে গেলে আমাদের মুখে যে রুক্ষতা সেটা নষ্ট হয়ে যায়, পিম্পল বা ব্রণ হতে পারে। অনেকে রয়েছে এরকম যে আমাদের শরীরে বডি লোশন দিতে দিতে একটু মুখেও দিয়ে নিই, মুখে দিলে একটা সুঘ্রাণ বের হয়, কারণ বডি লোশনগুলোতে অনেক বেশি সুঘ্রাণ থাকে, অনেক বেশি সুগন্ধি স্মেল থাকে, যা অনেকেই আমরা দিয়ে থাকি। ত্বকের যত্ন অবশ্যই করতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে ত্বকের যত্ন করতে গিয়ে যেন আমাদের মুখের কোনো ক্ষতি না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমাদের মুখে অথবা শরীরে কোনো কিছু ব্যবহার করার আগে সেটা আমরা পড়ে নিব, দেখে নিব সেটাতে কোনো অ্যালকোহল রয়েছে কিনা বা ক্ষতিকারক কোনো উপাদান রয়েছে কিনা। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরে রইল ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।